আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ভয়াবহ যুদ্ধ, পরমাণু হুমকি, দুই প্রতিবেশী দেশের টানটান উত্তেজনা। ভারত ও পাকিস্তানের মাঝে একটি যুদ্ধ কি শুধু রাজনীতি আর প্রতিশোধের গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ইসলামিক ভবিষ্যৎবাণী? আজ আমরা জানব এমন কিছু তথ্য যা আপনার চিন্তা পাল্টে দেবে। উনিশশো সাতচল্লিশ সালের পর ভারত ও পাকিস্তানের সম্পর্ক ক্রমশ উত্তপ্ত হয়েছে। তিনটি বড় যুদ্ধ, সীমান্ত সংঘর্ষ, কাশ্মীর ইস্যু, সব মিলিয়ে দুই দেশের মাঝে রক্তক্ষয় বন্ধ হয়নি। কিন্তু এই যুদ্ধ কি শুধু রাজনৈতিক, নাকি ইসলামিক ইতিহাসে আছে এমন কিছু ভবিষ্যৎবাণী যা বহু শতাব্দী আগেই এই সংঘর্ষের ইঙ্গিত দিয়েছিল? আসুন আমরা এই বিষয়টি হাদিস এবং নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি বিখ্যাত হাদিসে পাওয়া যায়, যেমন তিনি বলেছেন, তুকাতিলু ফি সাবিলিল্লাহি ফিল হিন্দি ফায়াফতাহুল্লাহু আলাইকুম, তোমরা হিন্দে যুদ্ধ করবে আর আল্লাহ তোমাদের সেই যুদ্ধ বিজয় দিবেন। সুনানে নাসাই। এই হাদিসে হিন্দ বলা হয়েছে। হিন্দ মানে কি আজকের ভারত? অনেক ইসলামিক স্কলার বলেন হ্যাঁ, এই হিন্দ যুদ্ধ ভবিষ্যতের কোনো বড় মুসলিম অমুসলিম সংঘর্ষের ইঙ্গিত। এখানে আরেকটি কথা বলে রাখা উচিত, হাদিসে বলা হয়েছে তোমাদের হিন্দের সাথে যুদ্ধ হবে, আর তা হবে মুসলিম এবং অমুসলিমের মাঝে। কিন্তু অনেকেই মনে করেন ভারত এবং বাংলাদেশের সাথে যুদ্ধ হবে। কথাটি একদম সঠিক নয়, কারণ এখানে বাংলাদেশ, পাকিস্তান বা অন্য কোনো মুসলিম দেশের কথা স্পষ্ট উল্লেখ করা হয়নি। কিন্তু এটাই স্পষ্ট যে যুদ্ধটি সংঘটিত হবে মুসলিম এবং অমুসলিমের মাঝে, আর তা হলো হিন্দ বা হিন্দুস্থান। আর হিন্দুস্থান বলতে আমরা ভারতকেই জানি। তবে বাংলাদেশ, পাকিস্তান বা যে কোনো মুসলিম কান্ট্রির সাথে যুদ্ধটি সংগঠিত হতে পারে। তবে মুসলিম কান্ট্রিগুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িয়ে পড়বে। এমনকি কিছু আলেম বলেন পাকিস্তান এর মধ্যে নেতৃত্ব দিতে পারে। একজন ইরানি সুফি, যিনি সাতশো বছর আগে ফার্সি কবিতায় ভবিষ্যৎবাণী করেন, হিন্দুস্থান হবে রক্তাক্ত যুদ্ধের ময়দান, মুসলমান প্রথমে বিপদে পড়বে কিন্তু শেষে জয় তাদেরই হবে। এই ভবিষ্যৎবাণীগুলো শত শত বছর ধরে উপমহাদেশে ঘুরে বেড়াচ্ছে। অনেকেই বলেন ভারতের সাথে যুদ্ধ এবং মুসলমানদের বিজয় এটা একটি আধ্যাত্মিক সত্য। আজকের বিশ্বে ভারত ও পাকিস্তান দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। একটি বড় যুদ্ধ মানে শুধু সীমান্ত নয়, এমনকি এটি হতে পারে সেই যুদ্ধ যা দাজ্জালের যুগের প্রস্তুতি। মুসলিম স্কলাররা বলেন, যদি এই অঞ্চল বিশৃঙ্খলায় পড়ে তবে মধ্যপ্রাচ্যেও বড় বিপর্যয় দেখা দেবে, কারণ মুসলিম উম্মাহ একে অপরের সঙ্গে জড়িত। হাদিসে এসেছে, কিয়ামতের পূর্বে বড় বড় যুদ্ধ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রোম, পারস্য, তুর্ক ও হিন্দের সাথে যুদ্ধ করবে। কিছু আলেম বলেন, এই যুদ্ধগুলোর একটা ধাপে ভারত পাকিস্তান সংঘর্ষ হতে পারে। এই যুদ্ধের মাধ্যমেই হয়তো মুসলিমদের মাঝে জাগরণ হবে। প্রিয় দর্শক, ভারত পাকিস্তানের যুদ্ধ শুধু একটি ভূরাজনৈতিক ইস্যু নয়, ইসলামিক ভবিষ্যৎবাণী, সুফি ব্যাখ্যা, হাদিস সব মিলিয়ে একটি হতে পারে কিয়ামতের জটিল প্রস্তুতির একটি ধাপ। আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে ঈমান, আমল এবং জ্ঞান দিয়ে, যাতে সত্যের পথে থাকতে পারি। আপনি কি বিশ্বাস করেন হিন্দ যুদ্ধ ভবিষ্যতে হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।